সাথী হবে, আমার হবে, সে কথা তুমি বুঝো না, না, না। এই, মন মানে না, মানে না, তোরে দেখি আগুন জ্বলাছে। ওই সেমরি তোর কপাল ভালো,
আমার চোখে নজর পইরাছে।
আমি ঢাকা যাইলে অবশ্য মনে ভালো হইলে, আমার মনটা মনে খুশি হইলে।
কে, ঢাকা যাবালে কি তো?
আমার মনটা খুশি হইলে ঢাকা যাইলে।
ঢাকা যায় তুমি কি করবা?
ঢাকা যায় মালেক ভাই যাইলে ভালো হইলে।
কোন মালেক ভাই? এটা কি করে?
ঢাকা মালেক ভাই মুরগি ব্যবসায়িক।
মুরগির ব্যবসায়ী।
কোনো যাইলে আমার মনটা সুখ থাকে।
তাই?
মানে সুখ শান্তি নাই, মনটা সুখ থাকে।
ওই সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে। ডান্স।
ব্রিজে তুলে আর ভালো হইলে বেশি।
তুমি ওটা পরা ব্রিজ যাবো না।
ওরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন
লাইগাছে।
হ্যাঁ,
ওই সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে।
ওরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে।
নাচ হবো না।
ওই সেমরি তোর কপাল ভালো,
আমার চোখে নজর পইরাছে।
আরে ওই সেমরি তোর কপাল ভালা,
আমার চোখে নজর পইরাছে।
ওরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে।
ওই সেমরি তোর
ওই সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে। ওরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে।
এদিকে আও, এদিকে আও।
ওই সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে। থাক, ওরে না, আমরা ভাই বিরাদার আমার, হ্যাঁ?
এখন শোনো। হ্যাঁ।
ভাই বোন হলো বোঝা না, কি করে? আমরা ভাই বিরাদার মধ্যে সারা জনম ব্রিজে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ?
সারা জীবন ব্রিজের উপর আর ব্রিজের নিচে থাকতে আমরা কিন্তু মাইয়া মানুষ ভালোবাসি আমরা মাইয়া মানুষ ভালোবাসি না, কারণ মাইয়া মানুষ হইলো ছলনাময়ী।
থাকতে হবে। না, আমরা মাইয়া মানুষ ভালোবাসি না। হ্যাঁ, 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 ভালোবাসি ভাই বিরাদার।
ঠিক আছে? আমরা ভালোবাসি আল্লাহরে।
ভাই বিরাদার, হ্যাঁ।
আমরা ভালোবাসি আল্লাহরে, আমাদের সৃষ্টিকর্তারে।
এই ব্যাপার ভাই বিরাদার ঠিক আছে, টাকা পয়সা ওখানে আস্তে আস্তে সব ঠিক হবে, কি রে, হ্যাঁ?
হ্যাঁ।
মনে কর আজকে আমার 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকা হবো, তোরে দিয়ে দেবো, পরে তুই মাইয়া ফোন মনে করে পরে বোঝাবি।
আচ্ছা, শোনো বাবুল ভাই, তোমার যদি আজকে 1 লাখ টাকা দেওয়া যায়, ধরো তোমার 1 লাখ টাকা দিলাম, তুমি 1 লাখ টাকা দিয়ে কি করবা? ওই যে কি আর জানি ব্যবসা করবা কইছিলা না একবার, 1 লাখ টাকা তুমি কি করবা কও দি?
1 লাখ টাকা দিয়ে কি করবো? 1 লাখ টাকা বন্ধু বান্ধব চলতে হবে।
বন্ধু বান্ধব না, ওই যে কইলা, ওই যে মদ আর কি আর জানি ব্যবসা করবা কইলা যে 50,000 টাকা নাই, মদ নিবা, 50,000 টাকা নাই, গাঞ্জা নিবা না কি জানি কইলা যে, কইলা না? মনে আছে?
ব্যবসা তো আছে ঠিকই, ব্যবসা করতে হলে টাকা পয়সা সমস্যা না।
হ্যাঁ।
দেখ দি কোনো একদিন জঙ্গল মনে করে, হ্যাঁ ভাই, কোনো একদিন জঙ্গল।
একবারে সবকিছু কমপ্লিট করবো। এখন শোনো, এই যে তুমি সিগারেট খাবা?
আর সিগারেট যদি খাই। হ্যাঁ।
নাও।
না।
কি না? লাইটার কই তোমার? আমি তো আবার মনে করো এলে খাই না। কথা বুঝো না, আমার কাছে লাইটার মাইটার থাকবো কেমনে? তুমি খাও, তোমার লাগি আমি নিয়ে আনি। বুঝো নাই? ওই যে কালকা রাইতে আমগর বাজারের ওয়াশরুমে যে একটা গান টান মারলাম, আমি যে ওয়াশরুমে গেলাম, হ্যাঁ। তখন যে তোমারে কইলাম যে, "ভাই, আমি একটু আগে, পরে তুমি যাও।"
অবশ্যই।
ওই যে ওই কি গানটা ছিল জানি? কি গানটা ছিল? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। কি জানি গানটা ছিল ওই সময়?
চিরদিন ভুলবো না বন্ধু।
আহা!
লা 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 লা, আমারে মন আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
চিরদিন ভুলবো না বন্ধু, কখনো ভুলবো না বন্ধু, আমারে মন আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
হ্যাঁ, এটা না। ওরে মন মানে না, মানে না।
ওইদিকে না, এদিকে অফিস আও। ওটা দূর থেকে হইলে ভালো লাগবে।
সয় না।
আহা।
আরে মন মানে না, মানে না।
আহা।
আরে তোদের সয় না। সাথী হবে, আমার হবে, সে কথা তুমি বুঝো না, না, না।
আহা, আহা।
এই মন মানে না, মানে না।
এই।
আরে তোদের সয় না। আরে মন মানে না, মানে না। আরে তোদের সয় না। সাথী হবে, আমার হবে, সে কথা তুমি বুঝো না, না, না। আরে মন মানে না, মানে না। আরে তোদের সয় না। আরে মন মানে না, মানে না। আরে তোদের সয় না। সাথী হবে, আমার হবে, সে কথা তুমি বুঝো না, না, না।
হেই!
আরে মন মানে না, মানে না। আরে তোদের সয় না।